তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, যে পাশে বৃষ্টি নামতেছে। তো মেঘলাটা তো অনেক সময় ধরে আকাশ লাস্ট বৃষ্টি নামে পড়বানছে। আর বৃষ্টি ফুটা গুলো দেখেন কত বড় বড়, এই যে সিমেন্টের মধ্যে সাদা, সেজন্য বোঝা যাইতেছে যে এক একটা ফোঁটা এই যে কত বড় বড়। আর বৃষ্টি আইছে, আর হাঁস এই যে দেরে এসে পড়ছে ভিজার জন্য। আর এই পাশে আমি আজকে রান্না করলাম, তো সেই জন্য আর কি সবজি নিয়ে এসেছি। তো কাটাকাটি করে নেই। তো এই পাশে আমি আর কি সবজি কাটার জন্য বসে পড়ছি। তো আমা নিয়ে আছে আজকে রান্না করব হচ্ছে নিরামিষ তরকারি, আর পুরকল দিয়ে হচ্ছে শুক্তো। তো ছোট মাছ খুঁজলাম, ছোট মাছ আর কি ফুরাইছে, তো সেই কারণে আর কি মাছ ছাড়াই আজকে রান্না করলাম, শুধু আদা দিয়ে। তো শুক্তোটা আমার কাছে খুব ভালো লাগে পুরকলে শুক্তো, তারপর হচ্ছে বটি পেঁয়াজ দিয়ে করে, তো এটাও। আর মনে হয় বৃষ্টি নামবো, একদম অন্ধকার করছে।
তাহলে লেবু গাছ আর ওদিকে গেলে আছে, কোন দিকে যাবে তুই দেখছি আর ওদিকে গেলে আছে, কোন দিকে সরে যাবো ক্যামেরা?
আর তার সাথে মামুনি তো বাড়িতে নেই, আর বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, মানে খারাপ লাগে। সারাদিন ওর নিয়ে করে থাকা হয়, মানে বোঝাই যায় না দিন কন্দে যে কেটে যায়, আর এখানে সময় ঘুরায় না।
চিন্তা ভাবনা করলাম তো চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে। আজকে দেখে পাও খেয়ে দিবে পাও আছে। বোবা পাও খাস না? হ্যাঁ খাস না?
না না খাইলাম একদিন
তুই এর আগে না পাও খাইবি? হ্যাঁ
পাওয়া
পাও ভালো তো
ধরুন বিরক্ত লাগে আমার।
চাবাই দে, এই তো মজা।
হ্যাঁ, সবচেয়ে দিকে বিরক্ত লাগে হলো পাওয়া যাবে মুরগি।
দিদির জন্য রুই মাছ আর আমার জন্য মুরগি। আমরা না করছি না দিদি, আজ আমাকে না করছি তোমার বাগে থাকা নেই।
আর এই পরকলগুলো হচ্ছে ভক্তরে দেয়া নিয়েছিলাম, হাটে গেছিলো, পরে আর বলছিলাম, পরে এনে দিছি। তো ফ্রিজ আর কি আসছিল, এটার পরে আর কি আজকে নিমন্ত্রণ কালকে নিমন্ত্রণ মানে এরকম থাকে দেখে আর কি খাওয়া হয় না, রয়ে গেছে।
সরম করে দিকে তো কোনো কিছু করা লাভ নাই, ওখানে তো সরমটা যদি না পাইতাম তাহলে আজকে একটা বিল্ডিং
বালা সরম করে লাভ কি?
সরম করলে যে গরম ভাত খাওয়া যায় না, আমার ভালো লাগে তোমার
তো ওখানে ভাবতেছি যে নানান রকমের সবজিতে কি মাছ রান্না করবো না নিরামিষ।
বিল্ডিং আমার আশা মেসি না কামো জমি পাইছে না গায়ে
কিছু কিছু সময় রান্না করতে গেলে দেখা যায় যে ভাবতে হয় যে কী দিয়ে কী করলে ভালো হয়। তো আমি আজকে সেরকম এর মধ্যে পড়ছি।
হ্যাঁ করে না,
আর এত গরম, মানে কি বলুন,
হ্যাঁ হ্যাঁ ও তো একবার ইয়ের মতো
গরমে কোনো কিছু ভালো লাগছে না।
আমি কই এবার হ্যাঁ হ্যাঁ একবার ছাদের মতো
বৃষ্টি মানে যাই সব বসে শুনে শব্দ হইতেছে,
বিল্ডিং এও থাই করে যার জানো, বিল্ডিং এ এই যে এরকম বিল্ডিং আবার ছাদ করা বিল্ডিং এ থাই করে জানো, দেখছি থাই তাহলে ডেকোরেশন
কখন জানি মানে বৃষ্টি পড়ে।
ডেকোরেশনে যে দেখে যে কত কত বড় বড় ইয়ের মধ্যে এগুলো করছে, এটা কদিন আগে একটাই করছে, ও লাস্টে বললো কি যে স্যালনে, হ্যাঁ সাত করা, তারপর আবার ডেকোরেশন করছে কইরা কিরানা করছে, গ্লাস গ্লাস লাগিয়ে তারপরে এসি লাগাই দিলাম। আমি আবার এদিকে এক এসি লাগিয়ে দিলাম পাঁচচল্লিশ হাজার টাকা বিল আমার, কয় দাদা বেশি হয়েছে না, আমি দূর এত টাকা এসি লাগিয়ে আসছে, আর এক এসি
মনে কর বিল্ডিংটা করবো, বিল্ডিং করে সামনে খালি উপর দিয়ে করবো,
তো কাটতে একটু সময় লাগবো, আস্তে আস্তে আর কি
কারেন্ট যদি মনে হয় দুই ঘন্টা নাও থাকে বুঝছ, দুই তিন ঘন্টা, তাও মনে করেন গ্লাস না খুলে তাও মনে করেন ঠান্ডা।
কাটাকাটি করে নেই, তারপর আবার কাটাকাটি শেষ করে তারপর আবার দেখাইতেছি।
এসি লাগাবো আর মরার পরে সব বড়। হ্যাঁ
ওই যে ছয়টা পাও, ছয়টা পা হয়েছে, চারটা রাখবো আর দুইটা
দুইটা দিয়ে দেবো, আবার দুইটা পরে কামড়াইও। তাই না দিদি?
এই।
ওই পাশে অনিমা বৌদি ক্যামেরা আমার দিকে ধরে দেখিবেন যে চারিদিকে ক্যামেরাম্যান, এই পাশে ইয়ে আছে, তারপর ভক্ত আছে। তো দেখেন যে ভিডিও করাটা যে কতটা কষ্ট, মানে দেখা যায় যে পনেরো বিশ মিনিটের ভিডিও একটু সময়ের মধ্যে করলে হয়ে যায়, কিন্তু আসলে না, ভিডিও করাটা অনেক কষ্ট আছে। তো দেখতে সহজ হলে কি হবে, কিন্তু এই ভিডিও করার মধ্যে যে কতটা কষ্ট। তো যে অনেক সুন্দর কিন্তু বৃষ্টি নামছে, অনেক ভালো লাগতেছে। এই উত্তর সাইডে আবার এই যে বাতাস ছাড়ছে। এই পাশে যে জিরা দিয়ে দিছি, আর সবজি হচ্ছে নানান রকমের সবজি দিয়েই মাছ রান্না করবো। তো মাছ ভাজিও নামিয়ে নিছি, জিরাটা আসলে পরে তারপর সবজি দিয়ে দিব। এই যে সবজি, তো ভাবলাম আজকে সব রকমের সবজি দিয়ে আর কি রান্না করা হোক। তো ছোট্ট একটা গাজরই করছিলাম, খাওয়ার জন্য কাটছিলাম, পরে ভাবলাম যে তরকারিতে দিয়ে দিই। এগুলো যে ভক্ত গাছের গাজর, অনেক মিষ্টি। এর পাশে এই যে জিরা এসে পড়ছে, সবজিগুলো দিয়ে দিই। সাথে মরিচ একদম কেটে রাখছি।
আর লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে নিই। তো তরকারি রান্না শেষ করে তারপরে যে শুকনো রান্না করবো। মরিচের গুঁড়া, লবণ। তো এখানে পুরকল আছে, আলু, বেগুন, পটল, তারপরে মিষ্টি লাউয়ের ডোগা। তো প্রথম ভাবছিলাম যে নিরামিষ রান্না করি, তারা বাবা যে না, নিরামিষ আরেকদিন না হয় রান্না করা যাবো, আজকে মাছ রান্না করি। তো সেখানে পরে দিকে আবার মাছ ভিজিয়ে মাছ সিদ্ধাই নিলাম। তো সবজিটা প্রথমে ভালো করে আর কি কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। তো কষিয়ে নিই। তো এই সবজিটা ভাজি ভাজি করে নিচ্ছি, এখন ঝোল দিয়ে দিই। তরকারিতে এখন মাছটা দিয়ে দিই। মাছটা একটু জাল হয়ে মাছ দিয়ে জাল হওয়ার পরে তারপরে জিরা গরম মশলা বেটে রাখছি, তো এইটা দিয়ে তারপরে আর কি নামিয়ে নেবো। আর পুরকলিটি তো এর জন্য আর কি তরকারি একদম যে নিয়ে গেছে সবজিগুলো। তরকারিটা যে প্রায় হয়ে গেছে। এই জায়গায় যে জিরা গরম মশলা আছে, তো দুইটা বেটে নিচ্ছি একসাথে মিশিয়ে, তো গইলে এটা মিশানো হয়ে গেলেই তরকারিটা আর কি নামিয়ে নেবো। জল একদম শুকিয়ে গেছে, তো জালও গলে গেছে। তো নামিয়ে নিই তরকারিটা। তো এই যে তরকারিটা নামিয়ে নিছি। সেই যে তেজপাতা যেটা দিয়ে দিছি, এখন পুরকল দিয়ে দিই। লবণ, হলুদ গুঁড়া। তো এই যে হলুদ দিয়ে নিচ্ছি, কিন্তু হলুদে মনে হয় খুব একটা কালার হয় না, হলুদের কালার কিছু হয়তো মিশানো আছে হলুদের মধ্যে। আর এই শুকাতের মধ্যে আর এমনি কিছু দেবো না, শুধু নামানোর আগে আদা বেটে রাখছি, আদা বাটা দিয়ে নামিয়ে নিব। সাথে যদি ছোটো মাছ বা মাছের মাথা কিছু হইলেও এটা ভালো লাগতো। তো যাই হোক, সেটা যেহেতু এখন দিই নাই আজকে, শুধু আদা বাটা দিয়ে আর কি করবো।
তো পুরকলের মধ্যে অল্প একটু আর কি জল দেবো, খুব দিব না, অল্প একটু। এটা একটু জাল হইলে পরে তারপরে আর কি আদা বাটারি দিয়ে নামিয়ে নিব। তাহলে একটু জাল হয়েছে। তো এই যে জল দিয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। এখন যে আদাটা বাইটে রাখছি, তো আদা বাটাটা দিয়ে নিই। এই যে আদা বাটা, তো এটারে আমরা শুক্তো বলি। তো এটা শুধু এইভাবে রান্না করে খাই। তো কোন জায়গায় কীরকম করে খাই আমি সঠিক জানি না, কিন্তু আমাদের এখানে আমি ছোটো থেকে দেখেছি এই জিনিসটা কি এরকম করে রান্না করে। তো আমার রান্না শেষ, এখন নামিয়ে নিব। তো এই যে নামিয়ে নিছি শুক্তো। এই যে বাবা এই পাশে এই থেকে ডিউটি থেকে এসে পড়ছে। আসার সময় একটা বকফুল গাছ আনছে। তো গাছটা আর কি যে বোনা হয়েছে, এটাকে বুনলো। তো বুনে নিয়ে যে দিয়ে বেড়া দিয়ে দিব বাঁশের খোঁটা দিয়ে, ফেরা দিতে।
না আনা হচ্ছে ভেঙে হালাইব।
যেটা হচ্ছে বকফুল গাছ, তো এটা পাতাগুলো আর কীরকম হয়, এটা বড় হলে পরে তারপরে কি ফুল ধরবো।
পাইবে না।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেল বেলা। তো গাছে জল দিতেছি এই পাশে। হ্যাঁ একটু করে ইয়ে তো ইয়ে হয় না, থাকে না, পড়ে যায়। আর আজ যে রোদ উঠছিল আজকে, গাছে জল না দিলে গাছ ইয়ে হয়ে যাবে এমনি। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।